আসসালামু আলাইকুম। আজকে আটচল্লিশ ভোল্ট সত্তর অ্যাম্পিয়ার একটি চার্জার নিয়ে উপস্থিত হলাম। এটি হলো ফকলিফট গাড়ির চার্জার, অর্থাৎ কিছু ফকলিফট গাড়ি আছে ব্যাটারি চালিত, তো ওই ব্যাটারি চার্জ করার জন্য এই চার্জারগুলো ব্যবহার করে থাকে। এটা খুবই পাওয়ারফুল একটি চার্জার, অর্থাৎ এটার আউটপুট ভোল্টেজ আটচল্লিশ ভোল্ট, অর্থাৎ এম্পিয়ার হচ্ছে সত্তর অ্যাম্পিয়ার। খুবই পাওয়ারফুল, অনেক বড় ট্রান্সফরমার ইউজ করছে। তো এই পাওয়ার সাপ্লাইটা অর্থাৎ এই চার্জারটা প্রবলেম হয়েছিল, এটা আমি রিপেয়ার করেছি। তো রিপেয়ার করে কি কি খারাপ পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু রিপেয়ার করার সময় ভিডিও করা হয় নাই, তাই পরে আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন আমি ভিডিও করছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন চার্জারটা খুবই বড়, এখানে যে এক ফুট প্রায় দেড় ফুটের কাছাকাছি, তো লম্বায় দেড় ফুটের মতো এবং পাশ হচ্ছে প্রায় এক ফুট এগারো ইঞ্চি, তো প্রায় এক ফুট। তো এটা যে মসফেটগুলো ব্যবহার করছে এটা হলো ফুল ব্রিজ। এটার এখানে ইনপুট টু টোয়েন্টি, এখানে ফিল্টার ব্যবহার করছে, দেখতে পাচ্ছেন এগুলো ফিল্টারের কাজ করছে। এরপর এখানে ক্যাপাসিটার আসছে। তো ক্যাপাসিটার আসার আগে এখানে ব্রিজ রেকটিফায়ার দেখতে পাচ্ছেন। তো এটা ব্রিজ রেকটিফায়ার, ব্রিজ রেকটিফায়ারটা নষ্ট হয়ে গেছিলো, তো এটা আমি পরিবর্তন করেছি, অর্থাৎ এটা শর্ট হয়ে গেছিলো, এটা আমি পরিবর্তন করেছি। তো এটা হলো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার এক হাজার ভোল্ট। তো এটা আমি সেম মানের একটা লাগিয়েছি এবং এখানে একটি মসফেট শর্ট হয়ে গেছিলো। তো এই হিটসিংটা দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা মসফেট ছিল, সেই মসফেটটাও শর্ট হয়ে গিয়েছিল, সেই মসফেটটাও আমি পরিবর্তন করেছি। তো ওই মসফেটটা হচ্ছে এই যে মসফেট দেখতে পাচ্ছেন, তো এটা পঁচাত্তর অ্যাম্পিয়ারের একটি মসফেট। এই মসফেটটা চেঞ্জ করা হয়েছে। এখানে চারটা যে হিটসিং দেখতে পাচ্ছেন, এখানে ফুল ব্রিজ করা হয়েছে, মসফেট দিয়ে ফুল ব্রিজ করা হয়েছে। মসফেটের আউটপুট থেকে এই যে ট্রান্সফরমার যে লুপ দেখতে পাচ্ছেন, ওই ট্রান্সফরমার দিয়ে সেকেন্ডারি দিয়ে এখানে আউটপুট বের হয় আটচল্লিশ ভোল্ট। তো এরপর এখানে ফিল্টার হয়ে আপনার রেকটিফায়ার হয়ে ক্যাপাসিটার আসছে এবং ফাইনালি এই টার্মিনাল দিয়ে আউটপুট বের হয়েছে। তো এগুলা কারেন্ট ই করে শান্ট রেজিস্টর। তো দেখতে পাচ্ছেন এখানে চারটা। এরপর এই যে ছোট্ট একটা কার্ড দেখতে পাচ্ছেন, এটা হলো একটি পাওয়ার সাপ্লাই এবং এটি হলো মসফেট ড্রাইভার সার্কিট। তো এই সার্কিট দিয়ে মসফেট ড্রাইভ করে, ট্রান্সফরমার দিয়ে বের হয়ে মসফেট ড্রাইভ করে। এবং এটার যে এম্পিয়ারগুলা শো করায়, তো ওইটা কারেন্ট সেন্সের জন্য ওই সার্কিট। এবং এই যে পোর্টটা দেখতে পাচ্ছেন, এই পোর্টটা ডিসপ্লের সাথে কানেক্ট হয়, অর্থাৎ এই যে এই পোর্টটা। তো এই পোর্টটা আমি বোর্ডের সাথে লাগিয়ে পাওয়ার দেব। যার আগে দেখতে পাচ্ছেন এখানে আটচল্লিশ ভোল্ট সেভেন্টি এম্পিয়ার, দেখতে পাচ্ছেন সত্তর এম্পিয়ার। এবং ব্যাটারি কন্ডিশন ইন্ডিকেটরের দ্বারাই দেখাইছে এবং ডিসপ্লে আছে। এটা যখন ব্যাটারির সাথে কানেক্ট করে চার্জে দেওয়া হয়, ফুল সত্তর এম্পিয়ার পর্যন্ত চার্জ ওখানে শো করে। খুব দ্রুত গতিতে এটা ব্যাটারি চার্জ হয়। তো এখন আমি পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিয়ে দেখাচ্ছি কানেক্টটা তার ন রেখে খুলে গেল। আমি আবারও কানেকশন সকেটে কানেক্ট করলাম। তো এখানে এই যে ব্যাটারির রেড ইন্ডিকেটর ব্লিঙ্ক করছে, অর্থাৎ ব্যাটারি নাই। এখানে নো ব্যাটারি লেখা আসছে এবং নিচে ফাইভ চার্জার, এবং এখানে ভোল্টেজ কিন্তু জিরো, এম্পিয়ারও জিরো, কারণ ব্যাটারির সাথে কানেক্ট করা নাই। ঠিক আছে, নো ব্যাটারি। ব্যাটারি না থাকার কারণে ওই রেড ইন্ডিকেটরটা ব্লিঙ্ক করছে। তো ভিউয়ার্স, এই চার্জারগুলো আমার কাছে আরও পাঁচ পাঁচটি আছে, এগুলো রিপেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টে জানাবেন এগুলা দেখতে আপনারা কি আগ্রহী কিনা। যদি আগ্রহী থাকেন তাহলে আমি রিপেয়ার করে আপনাদের টিউটোরিয়াল করে দেখাবো। তো যদিও এটা রিপেয়ার করার পরে ভিডিও করেছি, বাট যেগুলো চেঞ্জ করেছি সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst.